কোরআন বর্ষ প্রতিযোগিতায় কি এমন কোনো প্রশ্ন করা হবে যেমন আল্লাহ তাআলা ভালো মানুষদের হামেশাই ভালোবাসেন, এটি কোন সূরায় কত নম্বর আয়াতে আছে? এগুলো প্রকার কথা না, এরকম কোনো ক্রিটিক্যাল প্রশ্ন হবে না। আপনারা জানেন যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কোরআন বর্ষের ঘোষণা দিয়েছি, অর্থাৎ কোরআনের সাথে সময় কাটিয়ে পুরো বছরে আমরা পুরো কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার অন্তত বুঝে বুঝে পড়ব এবং এই পড়াটার পাশাপাশি আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হব। আমরা কি পড়লাম সেটা পরীক্ষা নিলাম, তাহলে একে তো কোরআন শিক্ষা হবে, দ্বিতীয়ত হলো ভালো কাজে প্রতিযোগিতা করা একটা ইবাদত, সেই ইবাদতের সওয়াব হবে। আবার এর মাধ্যমে আমরা পুরস্কার জিতার সম্ভাবনা আছে। আপনারা জানেন আমরা পনেরো লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি। কোরআন বর্ষে যারা বিজয়ী হবে তিনজনকে আমরা ওমরা করাবো ইনশাআল্লাহ, আর বাকিদের জন্য অনেক মূল্যবান মূল্যবান সব পুরস্কার থাকছে। সর্বসাকুল্যে পনেরো লক্ষ টাকার পুরস্কার। তো এখানে অংশগ্রহণ করার জন্য খুবই সহজ, শুধুমাত্র আপনি বাংলা অনুবাদ কোরআন আছে ওটা পড়া শুরু করে দেন, ব্যাস। কোনো জায়গায় বুঝে আসেন না, আপনার ইমাম সাহেব, খতিব সাহেব, কোনো একজন আলেমের শরণাপন্ন হন। আমাদের পেজে লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে আপনি পরীক্ষা দিবেন। প্রথম ছয় পারা থেকে প্রশ্ন করা হবে। এরকম কোনো প্রশ্ন আসবে না যে ও আল্লাহ তাআলা এই কথাটা কোন সূরার কোন আয়াতে বলেছেন, কারণ এটা জানার জন্য তো আপনাকে হাফেজ হইতে হবে। এমনকি হাফেজের জন্য আয়াত নম্বর এগুলো বলা সম্ভব হবে না। তো এই জন্য এরকম কোনো প্রশ্ন হবে না। প্রশ্ন হবে একেবারে সহজ সরল, আপনি শুধু তর্জমা পড়লে যেন উত্তর দিতে পারেন এরকম। যেমন এবং এমসিকিউ প্রশ্ন থাকবে, আল্লাহ তাআলা নামাজিদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, আল্লাহ তাআলা হজ আদায়কারীকে ভালোবাসেন, এর মধ্যে কোনটা কোরআনে আছে? এর মধ্যে আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, আল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন, এটা কোরআনে আছে। আপনি এটাকে টিক দিবেন, বাস। সব উত্তর দেওয়ার থাকবে, শুধু সঠিকটাকে টিক দিতে হবে। এমসিকিউ প্রশ্ন খুবই সহজ এবং কোনো তাফসিরের প্রশ্ন হবে না, ডিপ ভেতর থেকে কোনো প্রশ্ন আসবে না, শানে নুজুল, ভেতরের ঘটনা, তাফসির কারকরা কে কি বলেছেন, এরকম কোনো প্রশ্ন আসবে না। শুধুমাত্র তর্জমা পড়লেই এটার প্রশ্ন তো আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।